বাংলাদেশের মুর্শিদি গান গাইতো আব্দুল আলিম। তা আব্দুল আলিম তো অনেক গান লেখছে। তো সর্বশেষ তার মা একদিন বলতেছে, আব্দুল আলিম রে, অনেক গানই তো তুই লেখলি, আমি মা তোরে বলতেছে তুই মদিনার নামে একটা গজল লেখ, একটা মুর্শিদি গান তুই মদিনার নামে লেখ। আমি মা দোয়া করলাম এক গানে আল্লাহ তোরে মদিনা শরীফ নিব। সুবহানাল্লাহ। তখন আব্দুল আলিম কয়, মা তাহলে আর গান লেখতাম না জীবনে, এটাই শেষ। লেখ, এই গানটা তুই লিখবি আর গাইবি। মদিনার শানে তিনি গান লিখলেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি ভাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানি কৃপা করি, সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সুবহানাল্লাহ। এই গান লেখছে কে? আব্দুল আলীম। এই গান লিখে ঢাকা শহরে এই দুতারা বেলা লয়ে ঘুরে আর এই গান গায়। মিরপুর এক জায়গায় বসে গান গাইতেছে, পুলা এলাকার পোলাবান দৌড়ে রেডিও রেডিও সেন্টারে ঢুকাইছে। মিরপুর শেওড়াপাড়া কাজীপাড়া সেন্টারে ঢুকায়, কয় এই পাগল একটা গান গাইবো স্যার, এটা দিয়া দেন। কি গান গাইবে? কয় মদিনার নামে আমি গজল লেখছি, এটা গাম গা। এই পরে বাংলাদেশ বেতারে আব্দুল আলীমের গান সম্প্রচার হলো, মনে বড় আশা ছিল যাব মদিনা। এই গান যখন রেডিওতে সম্প্রচার হলো তখন তো আর ফেসবুক ইউটিউব ছিল না। এই বাংলাদেশ বেতার এটাকে ভাইরাল করে দিয়েছে সারা দেশে এই গানের জন্য। এই এক গানে আব্দুল আলীমের মানুষ চিনছে, আগের গান দিয়ে আব্দুল আলীমের গুড়ার ডিম কেউ চিনত না, এক গান দিয়ে তার নাম কাম সবাই জানছে। গুলশানের এক ধনী মহিলা আব্দুল আলীমকে খবর পাঠাইছে, আব্দুল আলীম সাহেব আমার সঙ্গে দেখা করবেন, আমার এই এই ঠিকানা। পরে আব্দুল আলীম দেখা করতে গেছে, তুমি কি মদিনায় যেতে চাও? কলিজা ছিঁড়ে যায়, টাকা দিব আমি, মদিনা যাইবে তুমি, যাও যাও যাও, আল্লাহু আকবার। পরে এই গানে সে মদিনা যায়। ঠিক আছে মা আমি তো হজে যাই। কি কোস হজে যাই? কহ আমাকে এক আন্টি খবর দিয়ে নিয়ে এতগুলো টাকা দিছে আর বলছে যা লাগে সব আমি বহন করব, তুই মদিনা যা। মা কয় তাহলে তোর আন্টি ফাটায় না আর কেউ ফাটায়? আন্টি ফাটাইতেছে। কয় মিশা কথা, তোর মায়ের দোয়া। যেরকম আল্লাহু আকবার। তোরে গান লিখতে কইছিল কেটা? কয় মায়। তো এই মায়ের দোয়াটাই মূল, আজকে তুই এই গানে মদিনায় যা। যেরকম আল্লাহু আকবার। এই যে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লেখে, মা বাবার খেদমত করো গো, চার নম্বর পুরস্কার মক্কা মদিনা যাইবা।
কার কার যাইতে মন চায় মদিনা? কার যাইতে মন চায় রে বাবা? আরে দশ বার না দশ পনেরো বার গেছি মনে হয়, পনেরো ষোলো বার মনে হয় গেছি। এবারও গেছি হজে, এবারও বড় হজও গেছি, এর আগে আরো পাঁচ ছয় বার আল্লাহ নেওয়া হয়েছে। উমরায় বোধহয় দশ বারো বার গেছি। কিন্তু যাইতেই মন চায়, প্রতি বছর যাইতে মন চায়, বছরে দুইবার যাইতে মন চায়। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে জীবনে একবার হইলেও যাওয়ার তৌফিক দান করে, জোরে করে আমিন। এর জন্য যে কাজটি করতে হবে সেটা হলো মা বাবার দোয়া নিতে হবে। নিতে রাজি আছে মুসলমান? মা বাবার খেদমত করম, সবচেয়ে বড় যে পুরস্কার, সেই পুরস্কারটা হলো মৃত্যুর সময় কালিমা নসিব হবে। আল্লাহু আকবার। যখন সময়টা বড় কঠিন, ও বন্ধু, তৃষ্ণায় কলিজাটা ফেটে যাবে, ছাতনিগুলো ফাঁক ফাঁক হয়ে যাবে, তৃষ্ণায় কাতর হয়ে যাবে মন, মনে হবে কলসি ভরা পানি দিলেও পিপাসা মিটবে না। জিহ্বা দাঁতে দাঁতে যখন খিল লাইগা যাবে, দাঁতে দাঁতে যখন খিলি জামি লাইগা যাবে, আর দরপর করতে থাকবে, বুক হার্টবিট যখন বেড়ে যাবে, ওই সময় পিতামাতার খেদমতকারী সন্তানের মা বাবার দুয়ার বরকতে টাস টাস করে জারি হয়ে যাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে কালমা পড়তে পড়তে হয়ে যাবে কবরের মেহমান। আল্লাহু আকবার। খেদমতে মা দর পে দর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকে নাম। হর কে খেদমত কর দেও মখদুম শুদ, হর কে খুদরা দি দেও মাহরুম শুদ। খেদমতে মা দর পে দর কোন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়সে মা হারাইছেন, বাবার সাথে দেখা নাই, এই জন্য তেনার মা বাবাটাইকা তৃপ্তি মিটে নাই। এই জন্য বড় হওয়ার পর যে দুধ মা ছিল হযরতে হালিমা সাদিয়া, ওনাকে খবর দিয়ে দিয়ে তায়েফ থেকে আনতেন। একশো উনত্রিশ কিলোমিটার দূর মক্কা থেকে তায়েফ, একশো উনত্রিশ কিলোমিটার দূর থেকে হযরতে হালিমা সাদিয়া মক্কায় আসতেন নিজের দুধের সন্তানকে দেখার জন্য, দুধ পুত্রকে দেখার জন্য। আল্লাহ নবী যখন জানতেন ওই রাস্তা দিয়ে হালিমা আসতেছেন, রাস্তার কিনারে যায় দাঁড়ায় থাকতেন, নিজে কুলে করে নিজের মায়কে উটের পিঠ থেকে নামাইতেন, নিজের পরনে চাদরটা বিছায় দিতেন আর বলতেন, মা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার গায়ের চাদর তোমার জন্য বিছায় দিলাম, তুমি আমার গায়ের চাদরের উপরে বসো। আল্লাহু আকবার। আল্লাহ হাবিব নিজের মারে আদর করতেন আর বলতেন, মা তোমার কি খাইতে মন চায় তুমি বলো, আমি কলিজা ছিঁড়ে তোমারে খাওয়াবো। এইভাবে আদর করতেন। আর দুনিয়ার মানুষকে বলতেন, বাজান রে, ও বাজান, তামাম দুনিয়াটা একদিকে, তোর মা বাবা যেন হয় আর একদিকে।
এই জন্য বন্ধু, আষ্ট দিনের পরিচয়, নতুন বউ ঘরে আইনাম, বউ লয়ে আলাদা হয়ে যায়, মা বাবার আলাদা করে দেয়, আলোক করে দেয়, জুদা করে দেয়। মনে রাখিস রে মুসলমান, দুনিয়াও হারাবে, একুলো হারাবে, ও কুলো হারাবে। খবরদার মা বাবারে কোনোদিন অসন্তুষ্ট করিস না রে সন্তান। মা বাবার খেদমত করলে সবচেয়ে বড় পুরস্কার যেটা, আসানের সাথে, একদম আসানের সাথে মানুষ মৃত্যুর টাইমে কত সহযোগিতা লাগে। কিনারে বসে বসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে হয়। ডান কানের গোড়া একজন বসছে, বাম কানের গোড়া একজন বসছে, আর ওযু করতেছে, আগরবাতি জ্বালাইতেছে, সুগন্ধি মাখতেছে, আর শুধু কালিমা জোরে জোরে পড়তেছে, যেন শুইনে শুনে ওই কালিমাটা পড়ে। আল্লাহর রহমত যদি না হয়, বাচ্চা খাওয়াইলেও কালিমা কোনোদিন মুখ দিয়ে আসবে না রে বাজান। এই জন্য মা বাবার দোয়া যদি শামিল হাল থাকে, আল্লাহর দয়ার দরজা খুলে যায়, টাস টাস করে সে কালিমা পড়ে কবরের মেহমান হয়ে যায়। আল্লাহু আকবার।